ভাই আমার এত খেয়েছে আর উঠতে পারছে না। ওর ভাই কলাগুলো কার খাস নি নাকি?
ওরকম করেছি না, খিটকা লেগে গেছে বিরাট।
Guys good morning and welcome back to new daily vlog. আজকে হচ্ছে আমার ভাগ্নের বরযাত্রী, মানে বিয়ে হচ্ছে। আগের মিনি ভ্লগে হয়তো দেখেছো। বাজে এখন সকাল দশটা তেরো সামথিং এরকম কিছু একটা হবে। কিন্তু ভাই আমি লং ভিডিও করতেই ভুলে গেছিলাম। আমার রেডি আমি অনেকক্ষণ হয়েছি, মিনি ভ্লগ শ্যুট হয়ে গেছে। অনেকদিন লং ভিডিও করিনি বলে ভাই ভুলে গেছিলাম। তো এখন যাব বিয়ে বাড়ি, ভাবছি বাইক নিয়ে যাবো না কি বিয়েটা হচ্ছে সেটা ভাই পরে বলছি। সরে যা সরে যা, ক্লিয়ার কর। এই দেখো জামাই বন্ধু, ভাগ্নে বিয়ে যাচ্ছে, সরে যায়।
আজকে তোমার ভাগ্নে বিয়েতে যাচ্ছে বলছে না, তোমরা বিয়ে করো না।
এই দেখো ভাগ্নে, ভাগ্নের বন্ধুটা দেখো ভাই আমার থেকে চার বছরের বড়। তুই বন্ধু না, সত্যি করে বল, তুই বন্ধু না, ভাগ্নের বন্ধু আমার থেকে চার বছরের বড়।
আর কি যে বন্ধু বন্ধু দশ বছরকার ডিফারেন্স।
ভালো বন্ধু গো। যে দেখো বিয়ের গাড়ি চলে এলো, কিন্তু এখন আমি ভাবছি বাইকে যাবো না এমনি মারুতিতে যাবো। চলো, তোমার এইরকম দিন কবে আসবে?
খুব তাড়াতাড়ি আসবে,
এরকম দিন কবে আসবে?
তাড়াতাড়ি, দু মাস, দু মাস।
খুব তাড়াতাড়ি, মানে কতদিন পর? দু মাস পর। মানে তার মানে এখন থেকে কথাবার্তা চলছে না, কথা বলিস রাত্রে রাত জেগে, ওই জন্য চোখের নিচেগুলো কালো হয়ে গেছে।
হ্যাঁ,
সাদা চোখটা ঢাকা দিয়ে
রাত জেগে কি কথা বলিস ভাই?
এখানে বলতে হবে।
প্রথমে প্ল্যান হলো ভাই গাড়িতে মানে মারুতিতে যাবো, মারুতিতে না যাওয়া ঠিক করেছে, খাবার পর বলে বাড়ি যাবো বাড়ি যাবো করবে। এখন আমি বাইক বের করেছি, বাইক নিয়ে যাবো। এটা হচ্ছে গুসকরা রোড, মাঝ রাস্তায় এভাবে দাঁড়িয়ে আছে। সামনে দেখো বিয়ের গাড়ি, তারপরে একসাথে যাবো। সেই লেভেলের আনন্দ কিন্তু। এদিকে পর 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 গাড়িগুলো আসছে, এদিকে বাইক, তার পিছনে ছিল বরের গাড়ি। এটা হচ্ছে নাকি এদের এখানকার মসজিদ। তো মসজিদে গিয়ে যখন ভাগ্নে মানে যে জামাই, সে এখন সালাম করতে, সালাম না আমাদের বলে দুর্গার নামাজ পড়তে হয়, আমি অতটা জানি না। আমি যখন বিয়ে করতে যাবো মৌলানা সাহেবকে আগে জিজ্ঞাসা করে তারপর বেরোবো। আর এই দেখো সামনের ছেলেটার ওর বিয়ে হচ্ছে না, কিন্তু খুব চেষ্টা করছে, কিন্তু সবাই মিলে একটু দোয়া করে দেবে। এদিকে গোপন রহস্য কিভাবে রান্না করে যাবো দেখিয়ে দিলাম। প্যান্ডেলের পিছনে চলছে এটা। আর এদিকে গেট, এখানে একটু মারামারি হবে আসলেই। সবার প্রথম welcome drinks, but সবার লাস্টে বললাম আমাদের। সবার প্রথম একটা welcome drinks দিয়েছিল, তার সাথে ফলের নাস্তা, চারটে জলের বোতল। ভাই আমরা লাস্টে পড়ে গেছি, এদিকে সবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা বলেছি। আমিনুলের জন্য এই জিনিসটা খুব দরকার, খুব দুর্বল, তাই না?
সেই জন্য আমার ভাগ থেকে তুমি খেয়ে নাও।
খেয়ে নিবি তো খাবি, খা, দুটো খা, খেজুর খা। ভাই আমার বলছে ডিম খাবো না, ওর এত প্রোটিনের দরকার, ওর শরীরটা দেখো।
সেই জন্যই তো খাবো না।
খা খা খা, ডিম খা, হয়ে গেছে ওর। ওর মা যদি আমার ভিডিও দেখো, দেখো তোমার বেটা ডিম খাচ্ছে না। আর এখন আপাতত ভাবে খাওয়া দাওয়া কমপ্লিট। এরকম হয়েছে, এরপর লুচি মিষ্টি না নান্দা আসবে, যাই কিছু আসবে। এরপর লুচি, তার সাথে আলুর তরকারি। এটা খাওয়ার পর আর একরকম আইটেম দেবে, সেটা হচ্ছে দুপুর দুটো তিনটে সময়। তারপর ভাই সমাপ্তি। না না না, আমার ভাবি তুমি কি ছেলে পাঠিয়েছো দেখো, তোমার ছেলে বলছে এই খাবো না, দেখো ডিম খাচ্ছে না, এদিকে রসগোল্লা দিচ্ছে বলছে সেটাও খাবো না।
পালাবো,
ওর মা যদি আমার ভিডিও দেখে দেখবে, ওর ব্যাটার কানটা দেখো, তুই লস করতে এসছিস তো।
তুমি খাও বেশি করে।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো ভাই দুটো ডিম খাচ্ছে, ওর হালসাল বিয়ে হয়েছে তার জন্য নাকি ওই দেখে বুঝতে পারছো তো কতটা দুর্বল, ওই জন্য খাচ্ছে। ভাই আমার এত খেয়েছে আর উঠতে পারছে না। ওর ভাই কলাগুলো কার খাস নি নাকি?
করেছি না, খিটকা লেগে গেছে বিরাট।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ছায়া খুঁজছি। এটা হচ্ছে কাশিমনগর বাজার, ডেলি আসে ভিডিও করতে। এখন এসেছি দেখো একটা ব্রিজ, কিন্তু এটা দেখে কি মনে হচ্ছে একটা নদীর ব্রিজ না, এদিকে নদী, আর এখানটায় নদীটা আছে তো, এদিকটা দেখায় ব্রিজের অপোজিটটা, এখানে দেখো নদী শেষ, অবাক করা কাণ্ড, আর নদী নেই, মানে একটা পুকুরের উপর ব্রিজ করে দিয়েছে। আজ এখন ডেটটা একটা পঁয়ত্রিশ, আর এখন যাবো বিয়ে পড়ানো দেখতে, বাট মনে হয় যেন পড়ানো কমপ্লিট হয়ে গেছে। এই সুন্দর সুন্দর জায়গা না, চারিদিকে মাঠ দেখো, মাঝখানে শুধু একটা দ্বীপের মতো, সেই পরিমাণে হাওয়া দিচ্ছে। কেমন লাগছে বলো তোমার? মনে হয়
আমাকে তো এখনো নেওয়া হয় না বুঝলেন এই সব
এই তো নিচে এটা। হ্যাঁ, কার বিয়ে হচ্ছে? কে কে হচ্ছে কি তোমার যার বিয়ে হচ্ছে?
এটা আমার ভাইপো হচ্ছে, ভাইপো সাইন, আবার কাশিমনগরে বিয়ে দিতে এসেছি।
ভাইপো কাশিমনগরে।
কাশিমনগরে হ্যাঁ, বিয়ে পড়ানো হয়ে গেছে, কিন্তু একটা কাজ বাকি।
বিয়ে পড়ানো হয়ে গেছে তো? তোমার বিয়ান বিয়ান কেমন আছে, দেখা করলে?
বিয়ানকে এখন দেখা করতে টাইম পাই না, খুব ব্যস্ত আছে।
ও ব্যস্ত আছে, আচ্ছা আচ্ছা। জামাই বন্ধু ছবি তুলছে এখন।
জামাইয়ের সবার থেকে কম বয়সী বন্ধু।
আমাদের গ্রামে সবারই কম বয়সী বন্ধু এটা। আই বড় দেখে কি মনে হচ্ছে চারটে ছেলে বাপ, কিন্তু এক্ষুনি বিয়ে হয়নি ভাই, ওকে প্রত্যেকটা মেয়েকে রিজেক্ট করে দিচ্ছে। গাইস বিয়ে বাড়ানো তো দেখতে পাইনি, তো এখন প্যান্ডেলে বসতে দিয়েছে একটা জলের বোতল, তার সাথে প্লেট। এবার পড়বে হচ্ছে বিরিয়ানি। হয়েছে মোটামুটি, কিন্তু আমার আমার ভাগ্যে একটা মাংস পড়ে না। আপাতত ভাবে খাওয়া কমপ্লিট, আবার কালকে হবে। Finally পৌঁছালাম বাড়িতে। বাইরে ভাই সেই পরিমাণে মেঘ করেছে, ভাবলাম যে বিয়ে শেষ মানে শেষ দেখে আসবো, কিন্তু যা মেঘ করেছে না ভাই, আসার সময় প্রবলেম হবে, তার জন্য পালিয়ে এসেছি। বৃষ্টিটা দেখি কতক্ষণ হয়, আবার এরপর নতুন যেতে হবে। ভাই দু চারটে পড়ছে, দু চারটে। শিলাবৃষ্টি ভাই প্রচণ্ড ক্ষতিকারক। এখন ধান ভাই পাকছে, ধানে একটা থোঁকে বলে না পুরো শীষটাই ধান করা ঝরে যাবে।